Hello বন্ধুরা, welcome to.
যে এরকম একটা হাত তুলে, মাম্মা মাম্মা তোমাকে ওই হাতটা পরিয়ে দেবো? হ্যাঁ তুতুন দেখো, এই তুতুন দেখো, এই দেখো তোমার জন্য একটা গিফট আছে, গিফট। সেই গিফটটা বের করবো নাকি? নাহলে আবার ভয় লাগবে সেই গিফটটা দেখে। এই দেখো সেই গিফটটাকে কালকে রাত্রে যে গিফটটা আনছিল না, এখানে রেখে দিয়েছি। ও দেখলে এক্ষুনি ভয় পাবে ওইটা বের করলে, আর টেডি দেখলে প্রচুর ভয় পাবে। ওই মাম্মাম দেখ হাতটা ছিঁড়ে যাবে। আপ কালু, তো চলো টাটা। দেখো বন্ধুরা, এতটুকুন ছোট্ট একটা বাচ্চা এই গাইয়া কার্টুনটা দেখবে, মেরি গাইয়া আতি হে কার্টুনটার নাম। দেখতে দেখতে দেখো কীরকম সেরেলাক্স খাচ্ছে, বসে বসে ওই কার্টুন দেখছে। আর আমি ভিডিও করলে ও ঠিক বুঝতে পেরে গেছে যে মা ভিডিও করছে, তাই আমার দিকে তাকিয়ে আছে। এতটুকুন ছোটো বাচ্চা হলে কী হবে, ভিডিও টিডিও এরা সব বোঝে। এখনকার বাচ্চাদেরকে আর কী বলবে। কার্টুনটা একটু দেখতে ভালোবাসে, মাঝে মাঝে একটু দিই, কারণ যতটা সম্ভব চেষ্টা করি না দেওয়ার, কারণ ফোন দেখে দেখে খাওয়াটা আমার মনে হয় যে ভালো নয়, তো সেই কারণেই। কিন্তু মাঝে মাঝে এক সময় এতটাই বদমাইশি করে, মানে খাবেই না কিছুতেই, তখন হচ্ছে যে একটু ফোনটা দিলে খাই। তো নেক্সট আমরা ভাত মানে আজকে লাঞ্চে যেটা ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমি তোমাদের দাদাভাই আজকে সবার শেষে খাচ্ছি, সেরকম কিছুই রান্না নেই। পরে ভয়েস দিচ্ছি, ভুলে গেলাম। সজনে একটা সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি, আমের চাটনি, আর হচ্ছে ছিল মাছের ঝাল, এই যে দেখাচ্ছি মাছের ঝাল। বাস এটাই গরমের আমাদের লাঞ্চ মেনু ছিল, একদম হালকা পাতলা একটা মেনু। ব্যাস এটাই খেতেই খুবই ভালো লাগে, কারণ উল্টো পাল্টা পেঁয়াজ আদা রসুন ফসুনের তরকারি যেন এই গরমে একদমই ভালো লাগে না। সয়াবিন আর ওই সজনে ডাঁটার তরকারিটা কিন্তু নিরামিষ টাইপের আদা টমেটো দিয়েই করা হয়েছে। আর ব্যাস মাছ, এই এই আর আমের চাটনি। গরমে এই আমের চাটনিটা যেন থাকলেই আমাদের তো করে।
দুপুরের পর থেকে তো ফোনটা আমি আর অন করতেই পারিনি, সেই যা খেয়ে মানে ঘুমিয়ে আজকে অনেকটা ঘুমোতে পেরেছি দুপুরে। তুতুন অনেকক্ষণ আমার সাথে ঘুমোচ্ছিল, নাহলে অন্যদিন চারটে না বাজতে বাজতে ওর ঘুম ভেঙে যাবে, তো আমার ঘুম হয়ে গেল। একটু দুপুরে সময় পাই এডিট ফেডিট করা। তো এখন হচ্ছে চলো একটু চা বানাবো। তো তার আগে একটা কথা শেয়ার করি, কালকে হচ্ছে আমাদের anniversary. তো একটা কেক অর্ডার করেছি বাড়িতে ডেলিভারি করতে করে মানে দেওয়ার জন্য। তো তোমাদের দাদাভাই আনতে পারতো, বাট আমি ওকে রাত্রে সারপ্রাইজ দেবো বলে এই জন্য আমি তো বেরোতে পারিনি, কারণ তুতুনকে রেখে আর যাওয়ার খুব একটা ইচ্ছা ছিল না, যেহেতু ডেলিভারি দিয়ে দেবে বললো, তো সেই কারণে আমি বাড়িতেই ডেলিভারি নিয়ে মানে বললাম করে দিতে। তো একটু পরে আসবে, রাত বারোটার সময় ওকে সারপ্রাইজ দেবো, ঠিক আছে। আর anniversary vlog কিন্তু নেক্সট ভিডিওতে দেখতে পাবে, ঠিক আছে। চলো আজকে সারপ্রাইজ পর্যন্ত আশা করি ভিডিওটা দেখছি যত কতটা কি করতে পারি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো চাটা করে নিই আগে। কে বেরিয়ে আমাকে যেটা করতে হবে, এখানে আগে ফ্রিজ থেকে দুধটা বের করে নিতে হবে। ফ্রিজে সেরকম কিছুই নেই, মিষ্টির একটা প্যাকেট আছে, আর এখানে কিছু মশলা, দুধ, বাবারে এক হাতে করে তোলাও যাচ্ছে না। আর এইখানে সব টুকটাক চকলেট টকলেট কী সব আছে বাবা। আর এই যে এখানে মেন জায়গা সসের, আর ফ্রিজে এখন গরম মানে তো ঠান্ডা জল তো থাকতেই হবে। চলো বন্ধ করা যাক।
দেখো বন্ধুরা, আমি এখানে দরজার কাছটায় মানে আমাদের মেন গেটটার কাছটায় এসে দাঁড়িয়ে আছি। এখানে সন্ধ্যের দিকে লাইটটা একটু ডাইনিং প্লেসে অফ করেই রাখি, কারণ এত গরম, তার মধ্যে আবার লাইট জ্বালালে আরও গরম হয়। আর তার কী করি বলো তো, যে লাইটটাকে অফ রেখে এই যে মেন গেটের যে এই যে দরজাটা না পুরোটা খুলে রেখে দিই, আর এই গেটটায় চাবি দিয়ে রাখি। হ্যাঁ, আর আমি এখানে ওয়েট করছিলাম, বলেছিল যে সাতটা কুড়িতে ডেলিভারি দেবে, তো সাতটা কুড়ি বেজে গেছিলো, তো সেই কারণে আমি দাঁড়িয়েছিলাম আর কি।
কেকটা তো ডেলিভারি দিয়ে চলে গেছি, তো তোমাদেরকে আমি দেখাবো, কিন্তু সেটা কালকে দেখাবো, আজকে দেখাবো না কি কেক অর্ডার করেছি। এইটা আমি বলেছিলাম সব না, এরা এগুলো দিয়েই দেয়। আচ্ছা ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়াও।
তো ফাইনালি বন্ধুরা এখানে আমার ডেলিভারিটা দিয়ে দিয়েছে। আর আমি এখানে আগে দরজাটা একটু লক করে, লক মানে একটু ঠেলে দিতে যাচ্ছি, কারণ লাইটটা জ্বেলেছি তো, মানে পুরো রাস্তা থেকে একবারে দেখা যায়। তো যাই হোক, এখানে চাটা দেখে বুঝতে পারছো ওটা হচ্ছে আমার চা, আর আমি বাবা মায়ের চাটা কিন্তু তাদেরকে ঘরে দিয়ে এসেছি। আর আমি এখানে চাটা খাবো। আর এই যে কেকটা ভাবছিলাম তোমাদেরকে দেখাবো না, তো তার মধ্যে এখানে দেখো স্পার্কেল টার্কেলগুলো বের করে রাখছিলাম। তোমাদের দাদাভাই তো জানে না যে আমি কেকটা এখানে অর্ডার করেছি আর ডেলিভারি বাড়িতে দিয়ে গেছে। আমি তো এবারে কিছু সেভাবে ওকে গিফটটা মানে বেরোতেই পারিনি যে গিফট দেবো, কিছু কিনবো, সেভাবে তো বেরোতে পারিনি সেই কারণে। আর হচ্ছে আমার কিছু কেনাই হয়নি, তাই আমি এই কেকটাই ডেলিভারি করতে বললাম। যাই হোক, প্রথমে বলছিলাম যে কেকটা তোমাদেরকে দেখাবো না, কিন্তু মা আমাকে পাশ থেকে বলে তাহলে দেখাবনি যখন তুমি ভিডিওটা করলে কেন দেখাও। আমি বললাম, ঠিক আছে। তো দুটো পেস্ট্রি অর্ডার করেছিলাম, পেস্ট্রিটা ওই রাত বারোটার সময় যদি একটু টুকটাক খায়, আর তারপরের দিন ওই মেন কেকটা কাটা হবে, ঠিক আছে। তো এই জন্যই দুটো অর্ডার করেছিলাম। এই পেস্ট্রিটা, এই মানে চকো চিপসের যে পেস্ট্রিটা, এটা খেতে কিন্তু আমরা খুবই ভালোবাসি। হ্যাঁ, তো এখানে সামান্য দুটোই অর্ডার করেছিলাম একটু একটু করে সবাই খাওয়ার জন্য, কারণ এখনও ওই কেকটাই অনেক বড় থাকে, তো ওটাই খেতে সবাই হয়ে যাবে, তো এই জন্য এটা দুটোই অর্ডার করেছিলাম। ভাই আমার এখানে তুতুন সোনা বসে আছে। তুতুনের হাই কি বললে আমাকে আপ করছে। যাই হোক, ও জামাটা এখানে খুলে গেছে, কেউ দেখেও নি। যাই হোক, গরমে খোলাখুলি ড্রেসই ঠিক আছে। তো তুতুন সোনার জন্য তুতুন সোনার পাপা একটা গিফট এনেছে।
আর এটা দেখাতে হবে না, এটা কম দামি।
গিফট গিফটই হয়, দামি কম দামি কোনো ব্যাপার না, ঠিক আছে। ওকে দেখা, ওকে দেখা, ওর এক্সপ্রেশন ও এখনও বুঝতে শেখেনি যে গিফট কি না কি। এই গিফটটা আমার তো অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা কিনে দেবো, কিন্তু তুতুন ভয় পাবে।
কি জানি।
বাবা টকিং ক্যাকটাস, আমি জানতাম তুতুন ভয় পাবে, আমি জানতাম।
পাপা পাপা
আর জামাটা ঠিক করে দাও, জামাটা ঠিক করে দাও তো, জামাটা বোতা ওইটা। হ্যাঁ, এ পাপা বলবে না।
পাপা
এটা কোথা থেকে অর্ডার করেছিলে?
পাপা
আরে ভয় পায়, অনেক বাচ্চারাই ভয় পায়।
পাপা
শোনা শোনা, এটা করো মোয়ে মোয়ে।
পাপা
সকাল থেকে আজকে টেডি বিয়ার নিয়ে ভয়ে আছে।
চমকাচ্ছে।
না না না, এই পালা যা বলছি, কাঁদছে না বেটা, কাঁদতে নেই, এটা ভালো গিফট, একটা ভালো টকিং ক্যাকটাস। এই বলছে যাবে, বলছে বেটা কাঁদতে নেই, ও বলছে দেখ এ
তুতুন
দাঁড়া, তুতুন কাঁদনি।
তুমি এত হাসতে হাসতে কি হলো নাকি?
না ভয় লাগে। বন্ধুরা আমাদের এখন খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। এখন তুতুন সোনা দুষ্টুমি করছে না, তুতুনকে এখন দেখানো যাবে না। আচ্ছা এখন প্রায় বারোটা বাজতে চললো। তো যা গরম পড়েছে, ঠিকমতো ভোল্টেজ নেই বলে পাখাও ঠিকমতো ঘুরছে না, আর এসিও ঠিকমতো চলছে না। তো চলো ভ্লগটা কিন্তু আশা করি তোমরা পুরো ভ্লগটা দেখেছো। কাল anniversary vlog আসবে, নিশ্চয়ই দেখবে, আশা করি ভালো লাগবে।
বৌমা আমি সরে যাই, আমি সরে যাই, দাঁড়া বৌমা ধরো,
এ বাপ্পা,
আচ্ছা রাত আমি ধরে আছি, আমি ধরে আছি।
বৌমা ভালো করে ধরো।
কটা বাজছে গো?
রাত বারোটা বেজে গেছে। তো সবার সামনে বলি হ্যাপি anniversary.
হ্যাপি anniversary, তোমার গিফট
আমার গিফট, ঠিক আছে, আমার গিফটটা কে খুলবে?
পাপা খুলবে,
পাপা খুলবে? আচ্ছা ঠিক আছে। বাবা একটু দেখ দেখলাম, দাঁড়াও আগে বসাই আগে। ওকে এখন হাগিস পরানো হয়ে গেছে। তুতুন খুলো। ও এত চকলেট কে খাবে? ও মাই গড, এত চকলেট কে খাবে? ঠিক আছে বাবু, তুই খেতে পারবি এত চকলেট? আচ্ছা এইটা কি গিফট আছে একটু খুলবো?
সে তার ফোনটা নিয়ে নিল, সে তার ফোনটা নিয়ে নিচে রাখে।
খোলো।
আচ্ছা এই ভিডিওটা কালকে আসবে, আজকে
ওকে।
অফ করো। বন্ধুরা তোমাদেরকে তো বললাম নেক্সট ভিডিওতে কি গিফট পেয়েছি সেটা নিশ্চয়ই দেখাবো। আর এখানেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নেক্সট ভিডিওতে anniversary সেলিব্রেশন করবো, সেই ভিডিওটা তোমাদের কাছে আসবে। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।